হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে চারজন ব্যক্তি আসলেন চারটি দরখাস্ত নিয়ে। একজন বলছেন, হাসান বসরি আমার জন্য একটু দোয়া করে দেন তো আল্লাহর কাছে, আমার সন্তান হয় না। আর একজন বলছেন, হাসান বসরি আরে আমার জন্য একটু দোয়া করে দেন তো, বাড়িতে অভাব, খাবার নেই। আর একজন বলছেন, হাসান বসরি একটু দোয়া করে দেন তো, আসমান থেকে যেন বৃষ্টি হয়, একেবারে মাঠ গোটায় শুকিয়ে গেছে। আরেকজন এসে বলছেন, হাসান বসরি একটু দোয়া করে দেন না, আমার জমিতে পানি নেই, ফসল হচ্ছে না, আমার বাগানগুলো সব শুকিয়ে যাচ্ছে, আমার পানির কোনো ব্যবস্থা নেই, একটু দোয়া করে দেন না। তখন হাসান বসরি তখন বলছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। তিনি বলছেন, ইস্তিগফার করো, তোমরা তওবা ইস্তিগফার করো, তোমরা তওবা ইস্তিগফার করো, বাস হয়ে যাবে। প্রথম ব্যক্তি আসলেন, ওকে বললেন তওবা ইস্তিগফার করো। দ্বিতীয় ব্যক্তি বললেন আমার সন্তান হয় না, তওবা ইস্তিগফার করো। তৃতীয় ব্যক্তি বললেন জমিন শুকিয়ে যাচ্ছে, ফসল হচ্ছে না, পানির ব্যবস্থা, বলছে তওবা ইস্তিগফার করো। আরেকজন ব্যক্তি বলছেন আসমান থেকে বৃষ্টি হচ্ছে না, আমার জন্য একটা দোয়া করুন, ওকেও বলছে তওবা ইস্তিগফার করো। চার জনের একটাই উত্তর উনি দিচ্ছেন, তওবা ইস্তিগফার করো। একজন ব্যক্তি জিজ্ঞাসা করছে, হাসান বাসরি, আরে চারজন চারটা বিষয় আপনাকে প্রশ্ন করলেন, চারজন চারটা বিষয় আপনাকে প্রশ্ন করলেন, আর উত্তর সবাইকে একই দিচ্ছেন কেন? তখন হাসান বাসরি বলছেন, শোনো, আরে আমি কেন উত্তর দেবো, আল্লাহ কোরআন মাজিদের ভিতরে সূরা নূহের ভিতরে বলেছেন, দশ এগারো বারো নম্বর আয়াতের ভিতরে বলেছেন যে তোমরা তওবা ইস্তিগফার করো, তোমরা আল্লাহর কাছে তওবা ইস্তিগফার করো, তাহলে আল্লাহ কি করবেন? ইউরসিলুস সামাআ আলাইকুম মিদরা মিদরারা, তাহলে আল্লাহ আসমান থেকে তোমাদের জন্য বৃষ্টি বর্ষণ করে দেবে এবং আল্লাহ তোমাদের সন্তান এবং সম্পদ দিয়ে তোমাদেরকে সমৃদ্ধি করে দেবেন, আল্লাহ তোমাদের জন্য এটা করে দেবেন। ওয়া ইয়াজআল লাকুম জান্নাতান জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহার, এবং আল্লাহ তোমাদের জন্য বাগানের ব্যবস্থা করে দিবেন, আল্লাহ তোমাদের জন্য সেচ খাল বিল নদী নালার আল্লাহ ব্যবস্থা করে দিবেন। আরে এই কথা আমি কেন বলবো, আল্লাহ বলছেন। তাহলে তওবা ইস্তিগফার কেউ যদি করে, ইস্তিগফার যদি কেউ করে, তাহলে কি দেবেন? সন্তান আল্লাহ দেবেন। ইস্তিগফার করলে আসমান থেকে বৃষ্টি বর্ষণ করবেন, ইস্তিগফার করলে আপনার সম্পদ আল্লাহ বৃদ্ধি করে দিবেন, অভাব হবে না। ইস্তিগফার করলে আপনার জমিতে ফসল ভালো হবে, খাল বিলের আল্লাহ ব্যবস্থা করে দেবেন, নদী সেচের ব্যবস্থা করে দেবেন, শুধুমাত্র ইস্তিগফার। আরে আপনি বলছেন মৌলানা সাহেব, আপনি বললেন ইস্তিগফার করলে বৃষ্টি বর্ষণ করবে, আরে বৃষ্টি হলে তো নদী নালা হয়ে যাবে, নদী নালা হয়ে যাবে আপনি তো বলছেন। জি না, আসলে বিষয়টা আল্লাহ এইভাবে বলেন না। আপনার এখন বৃষ্টির প্রয়োজন, অনেক সময় দেখা যায় না এত খর বৃষ্টি হচ্ছে না, মানুষ একেবারে কলবল শুরু করে দেয়। মূলত এই সমাকার কথা, যখন আপনার যেটা জিনিস প্রয়োজন এই সময়তে ইস্তেগফার আপনার কাজে লাগবে।
আপনি বলছেন আমাদের খাল বিলের প্রয়োজন নেই, তা আল্লাহ আপনাকে এই খাল বিলি দিবে নাকি? ইস্তেগফার করুন। চারজন চারটা বিষয়ে প্রশ্ন করেছেন, চারজন চারটা বিষয়ে, মানে ইস্তেগফার করলে যেটা আপনার প্রয়োজন সেটা আল্লাহ আপনার মিটিয়ে দেবেন। অভাব আল্লাহ অভাব দূর করে দেবেন। বৃদ্ধ বয়সে টাকা পয়সা ইনকাম করতে পারছি না, এই বৃদ্ধ বয়সে যদি তসবিহ তাহলিল জিকির আজকার করে যদি ইস্তেগফার করেন তাহলে আল্লাহ আপনার রুজিতে বরকত দান করে দেবেন। এই কথা আল্লাহ বলছেন।